এখন আসেন বন্ধুরে, আমি যদি বলি এই কোরআন সেরা কেন হলো, আপনি ডাক দিয়ে বলবেন এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এটা মানব রচিত নয়, সেই কারণে এটা সেরা। কথা কি ঠিক? সামনের দিকে যেতে লাগলাম। তাহলে কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহে, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা আজ দলাদলি হয়ে গেলাম, আমরা আজ বিরুদ্ধ হয়ে গেলাম। কোরআন ডাক দিয়ে বলে আয়াত শেষ হয় নাই, হুদাল লিল মুত্তাকিন, কোরআনের মধ্যে সন্দেহ নাই। এর দলিল হচ্ছে হুদাল লিল মুত্তাকিন। ইমাম নসফি বলেন আল আউলিয়া, কোরআনের মধ্যে সন্দেহ নাই। দলিল হচ্ছে কোরআন যখন খোলে আল্লাহর ওয়ালি, তখন আল্লাহর ওয়ালি হেদায়েত পেয়ে যায়। তাহলে বন্ধুরে গভীর মনোযোগ, আমি যেই কথাটা বলতে লাগলাম, আমরা কোন দলে থাকবো, আমরা কাদের সাথে থাকবো, সেই জন্য কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহে হুদাল লিল মুত্তাকিন, কোরআনের মধ্যে সন্দেহ নাই। দলিল হচ্ছে আল্লাহর ওয়ালি গণ কোরআন পড়ে, কোরআন পাঠ করে হেদায়েত পায়, সিরাতুল মুস্তাকিমে নিয়ে যায়। তাহলে বন্ধুরে গভীর মনোযোগ, কোন দিকে মাওলানা বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে মাদ্রাসা বেশি ওটা দেখার দরকার নাই, কোন দিকে বক্তা বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে শাহজালাল আছে ওটা দেখার দরকার, কোন দিকে শাহ পরাণ আছে ওটা দেখার দরকার, কোন দিকে তিনশো ষাট আউলিয়া আছে ওটা দেখার দরকার, কোন দিকে বার আউলিয়া আছে এটা দেখার দরকার। যেই দিকে খাজায়ে আজমির তুমি সেই দিকে হয়ে যাও। কোরআন
আমি বিনীত অনুরোধ করছি, আমাদের কমিটির মানুষ সহ স্টেজ থেকে সবাই নেমে পড়ুন, কারণ আমাদের
সম্মানিত মুসলিয়ান, আপনারা যারা বাইরে চলে গেছেন, যারা ঘোরাফেরা করছেন বা হোটেল রেস্তোরাঁয় নাস্তার জন্য চলে গেছেন, সবাই আবার প্যান্ডেলে চলে আসার জন্য অনুরোধ করছি। আমাদের আজকের সভার অন্যতম আকর্ষণ আল হাজার বিশ্ববিদ্যালয়ে যাকে এক লাখ চোদ্দ হাজার ছাত্র ভোট দিয়ে বিপি নির্বাচিত করেছিল, সারা বিশ্বে একমাত্র বাঙালি ছাত্র হিসেবে যিনি বিপি নির্বাচিত হয়ে সুন্নিয়তের অহংকার, এই মুসলমানদের মধ্যে গৌরব অর্জন করেছিলেন, সেই আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি এবং বাংলাদেশের বর্তমানে আলোচিত Islamic scholar doctor Syed Hasan al Azhari. ওনার আরেকটি পরিচয় হচ্ছে ওনার বাবা আহমদিয়া
সাত তারিখ না পাঁচ তারিখ আমরা একটা প্রোগ্রাম দিলাম রাজবাড়ি
শ্রীরাম জামিয়া আহমদিয়ার প্রিন্সিপাল ওয়াইসুর রহমান, মুফতি ওয়াইসুর রহমান ওনার বাবা, উনি হচ্ছেন সুন্নিয়তের অত্যন্ত প্রহরী এবং চিটাগাঙ্গের যিনি সুন্নিয়ত ধরে রেখেছেন তার বাবা এই সৈয়দ হাসান আল আজহারীকে আমরা সামনে পেয়েছি।
আমার ছেলে যেটা আছে সাহারিয়া, সাথে সাহারিয়ার সাথে একটু কথা বললে ভালো।
ওনার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবো। ঈদ এ মিলাদুন্নবী উদযাপন পরিষদের পক্ষ থেকে তাকে সবিনয় অনুরোধ করছি মহামূল্যবান বক্তব্য রাখার জন্য আজকের আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স কমিটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউশকান্দিবাসীর পক্ষ থেকে বিশেষ করে সাংবাদিক আজাদ সাহেবের মোহাব্বতে আজকের এই আজিম শান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সে মান্যবর সভাপতি, হবিগঞ্জ এক আসনের মাননীয় সংসদ সদস্য, মাটি ও মানুষের প্রতিনিধি মোহাম্মদ শাহনওয়াজ মিলাদ সাহেব, সহসভাপতি পাঁচ নং আউশকান্দি ইউনিয়নের মান্যবর চেয়ারম্যান জনাব মাহমুব মাহবুবুর রহমান হারুন সাহেব সহ উপস্থিত এই দেশের খ্যাতিমান উলামায়ে কারাম, বিশেষ করে যাদের কারণে এখানে আসলাম, উশাকে মুস্তফা, গোলামানে মুস্তফা, খাদেমানে আউলিয়া, পর্দার অন্তরালে মা বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কনকনে শীত, মাঝে মাঝে ছোট ছোট বৃষ্টির মধ্যেও খোলা আকাশের নিচে আপনারা কেউ কোনো ব্যক্তির মোহাব্বতে বসেন নাই, আপনারা আজ এখানে বসে আছেন রব্বুল আলামিনকে রাজি করার জন্য। আপনারা বসে আছেন দয়াল নবীর একটি শুভ দৃষ্টি পাওয়ার জন্য। আমি সেই কারণে মাহফিল কমিটি এবং আজ এখানে যে সমুদ্রের মতো করে মানুষের যেই জয়গান, তাদেরকে আমার পক্ষ থেকে আমি কোনো মোবারকবাদ দিব না, কোনো অভিনন্দন দিব না। আজকের মোবারকবাদটুকু আপনারা যেই নবীর মিলাদ পালন করছেন সেই নবীর পক্ষ থেকে নিয়ে নেন। রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীতে বসা সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, ও আমার সাহাবী শোনো শোনো, তোবা লিমান রাআনি ওয়া আমানা বি, একবার মোবারকবাদ দিয়ে গেলাম, যারা আমি নবীকে দেখেছো সাথে সাথে ঈমান এনে সাহাবী হয়েছো, তোমাদের মতো সাহাবায়ে কেরামকে আমি রহমাতুল্লিল আলামিন একবার ধন্যবাদ, একবার মোবারকবাদ দিয়ে গেলাম। সাথে সাথে নবীজি বলে উঠলেন, তোবা সাবা আমার রাত, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সাত সাতবার মোবারকবাদ দিয়ে গেলাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, লিমান ইয়া রাসূলুল্লাহ, কাদের জন্য?
আমাদের জন্য একবার সাতবার মোবারকবাদ, সাতবার অভিনন্দন, সাতবার ধন্যবাদ কাদেরকে দিয়ে গেলেন? রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, লিমান লাম ইয়ারানি ওয়া আমানা বি, যারা আমাকে দেখে নয়, নাম শুনে আমি নবীর পাগল হয়ে গেছে, ওই পাগল উম্মত গোলারে আমি নবী সাতবার মোবারকবাদ দিয়ে গেলাম। বন্ধুরে গভীর মনোযোগ, আজ পনেরোশো বৎসর পরে আউশকান্দির জমিনে আশেকে রসুলরা, রসুল প্রেমিকরা নবী প্রেমের জোয়ারে ভাসিয়ে দিয়েছে। কিন্তু পনেরোশো বৎসর আগে দয়াল নবী আমাদের উম্মতকে নিয়ে আলোচনার বৈঠক মহাসমাবেশের ডাক দিয়ে দিয়েছে। এখন আসুন সামনের দিকে যায়। আমার গলার অবস্থা ভালো নয়, ডাক্তার আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে তিন দিনের জন্য। এরপরেও সাংবাদিক আজাদ ভাই বলেছেন যে ভাই মোহাব্বতের কারণে আসতে হবে। আমি ডাক্তারের পরামর্শ না মেনে একটা কারণে এখানে এসেছি। আমার ডাক্তারের চিকিৎসা যেখানে শেষ, আমার নবীর চিকিৎসা সেখানে শুরু। সেই জন্য এই নবীর মিলাদুন নবী পালন করতে আসলাম, যেই নবীর জবান এত পাওয়ার, কুছ কহ দিয়া তো হো গিয়া। আমার নবী যখন আঙ্গুল তুললেন চাঁদ দুটুকরো হয়ে গেছে। কহ দিয়া তো হো গিয়া। পশ্চিমে ইশারা দিলেন, সূর্য তুলে ফেললেন, কহ দিয়া তো হো গিয়া। আমার নবী হাত বাড়িয়ে দিলেন, ঝর্ণার মতো পানি বের হতে লাগলো, কহ দিয়া তো হো গিয়া। আমার নবী পাথরকে বললেন আমি কে? পাথর বলে উঠলো আনতা রাসূলুল্লাহ, কহ দিয়া তো হো গিয়া। আমার নবী কদম তুললেন, কহ দিয়া তো হো গিয়া। লা মাকানে উঠে গেলেন। আমার নবী ডাক দিলেন রব্বি হাবলি উম্মতি। আল্লাহ বললেন নবীরাই কহ দিয়া তো হো গিয়া। উম্মতের জন্য যখন কান্না করছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, উম্মতগুলারে এমন ভাবে ক্ষমা করব, এমন ভাবে ক্ষমা করব, বেলা হিসাব জান্নাতে দিয়ে দিব, মুস্তাফারে আপনি খুশি হয়ে যাবেন। তাহলে এই নবীর মিলাদ পালন করতে আসছি, যেই নবী জবান দিয়ে বলতে বাকি, কবুল হতে দেরি হয়। তাহলে আজকে আপনারা যার জন্য জামায়াত হয়েছেন, এটি হচ্ছে রহমতুল্লিল আলামিন। এখন সামনের দিকে যায়, যেহেতু আমার নাম, একবার দরুদ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি।
একটু গভীর মনোযোগ দিবেন, একটু ডিস্টার্ব না করলে ভালো হবে, কারণ গলার অবস্থা আমার ভালো নয়, বেশি ব্যথা এখানে। এরপরেও আপনাদের মহাব্বতে আমি এসেছি, সে কারণে আপনাদের গভীর মনোযোগ দিলে হয়ে যাবে। বন্ধুরে, আমার সাথে একটু কথা বলতে হবে, কারণ যেহেতু যদি কথা গলা ঠিক থাকতো আমি একাই চালিয়ে নিতাম। আপনারা একটু কথা বলবেন। পৃথিবীর জমিনে রব্বুল আলামিনের এই পৃথিবীর মধ্যে যদি আপনাকে বলি আমি সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি, আপনি কি বলবেন? আল কোরআন বলবেন। এতে কি কোনো সন্দেহ আছে? আমি যদি বলি এই কিতাবটাই সেরা, এই নিয়ে কোনো দল আছে? এই নিয়ে কোনো মত আছে? মুসলমান দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হয়তোবা বিভিন্ন দলে, হয়তোবা বিভিন্ন মতে বিভক্ত হতে পারে, কিন্তু কোরআন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এতে কোনো দল নাই, এতে কোনো মত নাই। ষোলো কোটি বাঙালি যদি বলে কোরআন সেরা, তাহলে দুশো কোটি মুসলমানও বলে কোরআন সেরা। কথা ঠিক? এখন আসেন বন্ধুরে, আমি যদি বলি এই কোরআন সেরা কেন হলো, আপনি ডাক দিয়ে বলবেন এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এটা মানব রচিত নয়, সেই কারণে এটা সেরা। কথা কি ঠিক? এতে কি কোনো বিরোধ আছে? কিন্তু আমি যদি বলি বন্ধুরে, আমি মানব রচিত কিতাবগুলাকে বাদ দিয়ে দিলাম, রব্বুল আলামিন একশোটা সাহিফা, একশোটা ছোট ছোট গ্রন্থ দিয়েছেন, আরো চারটা বড় বড় কিতাব দিয়েছেন, তাওরাত, ইনজিল, জবুর, কোরআন। আমি যদি একশোটা সাহিফা আপনার চোখের সামনে রেখে দিই, তাওরাত, জবুর, ইনজিল যদি রেখে দিই, আল কোরআন যদি রেখে দিই, আমি বলবো এগুলো মানব রচিত নয়, এগুলো সবগুলো রব্বুল আলামিনের। এখানে কোন কিতাবটা সেরা আপনি কি বলবেন? আল কোরআন বলবেন তো? এতে কি কেউ বিপরীতে আছে? যদি স্বাধীন বাংলায় সবাই স্বাধীন নাগরিক, কেউ যদি বিরোধ করতে চায় সে বিরোধ করতে পারবে, আমি আপত্তি জানাবো না। কিন্তু আল্লাহর একশো চার গ্রন্থে কোরআন সেরা, এতে কি কোনো মত আছে? কোনো দল আছে? কোনো বিরোধী পার্টি আছে? তাহলে বন্ধুরে, আমরা ষোলো কোটি বাঙালি মুসলমান এক কথার উপর ঐক্যমত পোষণ করলাম যে আল্লাহর জমিনে আল্লাহর একশো চারটা গ্রন্থের মধ্যে আল কোরআনই সেরা, এতে কোনো দল নাই, এতে কোনো মত নাই, এতে কোনো বিরোধ নাই। কথা কি ঠিক? এখন আসেন বন্ধুরে, গভীর মনোযোগ। আমার কথা কখনো আমার কথার চেয়ে সেরা হতে পারে না। আমাদের আগে হয়তোবা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এখানে তাকরীর করে গেছেন, আমি বলবো আমার কথার চেয়ে আলাউদ্দিন জিহাদি সাহেবের কথা দামি। কেন? উনি সিনিয়র, আমি জুনিয়র। তাহলে মানুষের বিপরীত আনতে হয়। এখন তাওরাত আল্লাহর কিতাব, জবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব, কোরআন আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের চেয়ে সেরা হয় কেমনে? এর উত্তর কি আপনার কাছে আছে?
আছে আপনার কাছে? তাহলে আজকে যখন আপনার কাছে নাই, আমি একটা উত্তর দিয়ে যাব, যদি ভালো লাগে নিবেন, আর ভালো না লাগলে নিবেন না, এতে মারামারি করার কোনো দরকার নাই। এখন আসেন সামনের দিকে চলতে লাগলাম। বন্ধুর, এই তাওরাত এটা আল্লাহর কিতাব, জবুর এটা আল্লাহর কিতাব, ইনজিল এটা আল্লাহর কিতাব, একশোটা সাহিফা এটা আল্লাহর কিতাব, আল কোরআন এটাও আল্লাহর কিতাব। কোরআন রে তুমি সেরা হলা কেন? কোরআন উল্টায়া দেখবেন এখানে সূরাতুল ইখলাস আছে, লেখা আছে মক্কিয়া, আবার এখানে সূরাতুল হুজরাত আছে, লেখা আছে মদনিয়া। তাহলে কোরআন দুই প্রকার, কোরআন কখনো কখনো মক্কি, কোরআন আবার কখনো কখনো মদনী। আপনি তাওরাত উল্টান কোনো প্রকার নাই, আপনি জবুর উল্টান কোনো প্রকার নাই, আপনি ইনজিল উল্টান কোনো প্রকার নাই। কোরআন রে তোমার কাছে প্রকার কেন? কোরআন উত্তর দিবে, তাওরাত মুসা আলাইহিস সালামের ঘরে আসে নাই, মুসা আলাইহিস সালামকে ঘর থেকে বের করেছে। জবুর উত্তর দিবে, আমি দাউদ আলাইহিস সালামের ঘরে আসি নাই, আমার পিছনে দাউদ এসেছে। ইনজিল উত্তর দিবে, আমি ঈসা রুহুল্লাহর ঘরে যাই নাই, ঈসা রুহুল্লাহকে ঘর থেকে বের করে নিয়ে এসেছি। তাহলে কোন কোন কিতাব পাহাড়ের উপরে, কোন কোন কিতাব পাথরের উপরে, কোন কোন কিতাব গাছের নিচে, কোন কোন কিতাব সমুদ্রের কিনারায়। নবীগণ রসুলগণ আপন আপন কিতাব আনার জন্য কেউ পাহাড়ের উপরে, কেউ পাথরের উপরে, কেউ গাছের নিচে, কেউ সমুদ্রের কিনারায় গিয়ে কিতাব নিয়ে এসেছে। কোরআন রে তুমি কি করলা? কোরআন উত্তর দেয়, রব্বুল আলামিন পবিত্র জবানে ঘোষণা করেন, এই কোরআনকে আমি পাহাড়ের উপর নাজিল করা সম্ভব নয়। কেন? বলছে পাহাড়ের উপর যদি নাজিল করে কোরআন আল্লাহর ভয়ে তত্তর করে কাঁপতে কাঁপতে অস্তিত্ব থাকবে না, তুলা তুলা হয়ে যাবে। কোরআনকে সমুদ্রের কিনারায় নাজিল করা সম্ভব নয়, কারণ সমুদ্রের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কোরআনকে পাথরের উপর নাজিল করা সম্ভব নয়, পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। কোরআনকে গাছের নিচে নাজিল করা সম্ভব নয়, কারণ গাছের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বন্ধুরে গভীর মনোযোগ, লৌহে মাহফুজের কোরআন লৌহে মাহফুজে রয়ে গেল, বাবা আদম চলে আসলো, কোরআন আসতে পারে নাই। লৌহে মাহফুজের কোরআন রয়ে গেল, নূহ আলাইহিস সালাম চলে আসলো, কোরআন আসতে পারে নাই। মুসা কালিমুল্লাহ চলে আসলো, লৌহে মাহফুজের কোরআন রয়ে গেল, আসতে পারে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ চলে আসলো, লৌহে মাহফুজের কোরআন রয়ে গেল, দুনিয়ায় আসতে পারে নাই। ঈসা রুহুল্লাহ চলে আসলো, লৌহে মাহফুজের কোরআন রয়ে গেল, আসতে পারে নাই। এক লক্ষ চব্বিশ হাজার আনবিয়া একরাম ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনে চলে আসলো, কোরআন আসতে পারে নাই। কিন্তু কোরআন ডাক দিয়ে বলে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। শোন শোন, যেই দিন মা আমেনার ঘরে নূরানি নবী চলে এসেছে, আমি কোরআন নবীর বক্ষ মোবারকে চলে এসেছি।
নারায়ে তাকবীর, নূর নবীজির আলো, আল কোরআনের আলো, হযরতুল আল্লামা হাসান আজহার সহ।
তাহলে কাদ জাআকুম, তোমাদের মাঝে তশরিফ এনেছে নবীর মিলাদের কারণে কোরআন পেয়েছেন। নবীর মিলাদ নাই, কোরআন নাই, সেই জন্য কোরআন বলে আমি আগেও ছিলাম লাউহে মাহফুজে, দুনিয়ায় আসতে পারলাম না, মিলাদুন নবী হয়েছে, আমি কোরআন দুনিয়ার জমিনে চলে এসেছে। বন্ধুরে গভীর মনোযোগ, যেই কথাটা বলতে লাগলাম, রব্বুল আলামিন ডাক দিল, ইব্রাহিম তোমাকে আমি সাহিফা দিব। ইব্রাহিম জিজ্ঞেস করলেন, আল্লাহ রে সাহিফা কি আমার ঘরে আসবে? বলছে না না, ফিলিস্তিনের জমিনে থেকে তোমাকে মক্কা পর্যন্ত যেতে হবে, কিতাব আসতে হবে। আল্লাহ ডাক দিলেন, মুসা তুমি কালিমুল্লাহ, তোমাকে আমি তাওরাত দিব। মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ রে ঘরে আসবে যে সহজ কথা নয়, ঘর বাড়ি ছেড়ে দাও, বনি ইসরাইলকে বাদ দাও, ভাই হারুনকে আপাতত ছুটি দাও, তোরে সাইনার চওড়ার উপর চলে আসো, কিতাব তোমার কাছে আসবে না, কিতাবের কাছে তোমাকে যেতে হবে। আল্লাহ ডাক দিলেন, ওহে ঈসা তুমি তো রুহুল্লাহ, তোমাকে আমি ইনজিল দিব। ঈসা ডাক দিলেন, কিতাব কি ঘরে আসবে? বলছে না না, ঘরে আসবে না, তোমাকে কিতাবের জন্য দেশ থেকে দেশান্তরে সফর করতে হবে। আল্লাহ ডাক দিলেন, দাউদ তোমার আমি জবুর দিব। দাউদ ডাক দিল, আল্লাহর কিতাব কি ঘরে আসবে? বলছে ঘরে আসবে না, সমুদ্রের কিনারায় যেতে হবে। তাহলে প্রত্যেক রসুলকে আপন আপন কিতাব ঘর থেকে বের করে কিতাবের কাছে নিয়ে গেছে। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তুমি নবীকে কোথায় নিয়ে গেছো? পাহাড়ের উপরে, সমুদ্রের কিনারায়, পাথরের উপরে, গাছের নিচে। কোরআন বলে না না, প্রত্যেক রসুল আপন কিতাবের পিছনে পিছনে, আর আমি কোরআন, নবী যখন বাজারে কোরআন আমি বাজারে, নবী যখন অলিতে গলিতে আমি কোরআন অলিতে গলিতে, নবী যখন ঘরে আমি কোরআন ঘরে, নবী যখন মসজিদে আমি কোরআন মসজিদে, নবী যখন জিহাদে আমি কোরআন জিহাদে, নবী যখন মক্কায় আমার নাম মক্কি, নবী যখন মদিনায় আমার নাম বলা। আমি ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলি নাই। যখন মুসলমানের মধ্যে দুই গ্রুপ বাড়াইয়া দিছে, আগুন যখন জ্বালিয়ে দিয়েছে, আমি ফায়ার সার্ভিসের পানি মেরে দিয়েছি। তো পানি মারলে গা জ্বলার তো কোনো কথা নয়। তারা বলে পীর মুরিদি নাই, তারা বলে পীর মুরিদি নাই। আমিও আজহারে পড়লাম, আমি দেখলাম আজহারের গ্র্যান্ড ইমাম, ওনার নাম ডক্টর সৈয়দ আহমদ আত-তাইয়্যব, উনি একজন আওলাদের রসুল, উনি একজন পীর সাহেব। আমাদের আজহারের গ্যারান্টি ইমাম নিজে একজন পীর সাহেব, এবং উনি নিজে বায়াত করায়। তাহলে পীর মুরিদি বাংলাদেশেও আছে, পীর মুরিদি আজহারেও আছে। আমি ওনার ঘরে এক এক সপ্তাহ নিজে থেকেছি, নিজে চলেছি, ওনার আপন ভাইয়ের সাথেও থেকেছি। যেটা আমি পার্লামেন্টের ভিপি ছিলাম, ওনার সাথে আমার ভালো সম্পর্ক। ওনাকে আমি একদিন বলেছিলাম, হুজুর শায়েখ, আপনাকে আমি বাংলাদেশে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি যদি বাংলাদেশে আসেন আমি বড় খুশি হব। উনি বললেন শর্ত ওয়াহেদ, একটা শর্ত আছে। আমি বললাম কি শর্ত? বলছে, আমাকে শাহজালালের মাজারে নিয়ে যেতে হবে। দেখেন, শাহজালাল বাংলাদেশে বন্দী নয়, শাহজালাল আল আজহারেও আলোচনা হয়, শাহজালাল আল আজহারেও আলোচনা হয়। আমি ডক্টর হাবিব আলী আল জিফিরি, ওনার ইউটিউবে দেখবেন, ওনার মুখ দিয়ে কথা বের হতে হয় না, ওনার মুখ দেখে অসংখ্য খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। হাবিব আলী জেফরি, উনি ইয়ামানের, ওনাকেও আমি বলেছিলাম, উনি একবার বাংলাদেশে এসেছিল, ওনাকে বলেছিলাম বাংলাদেশে আসতে হবে। উনি বললেন শর্ত একটা, শাহজালালের মাজার নিতে হবে। তাহলে বন্ধুরে, শাহজালাল শুধু বাংলায় নয়, শাহজালাল মিশরেও আছে। সুতরাং আমরা বড় ভাগ্যবান, এই শাহজালাল ইয়ামানি আমরা এমন একজনের মাধ্যমে ইসলাম পেয়েছি জিনাদের জন্য রহমতুল্লিল আলামিন দোয়া করেছেন। আল্লাহর নবী দু হাত তুলে দিয়েছেন। বুখারীর হাদিস, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়ালানা ফি ইয়ামানিনা। আল্লাহ রে, আমাদের শাম সিরিয়ার মধ্যে বরকত দাও, আমাদের ইয়ামানের মধ্যে বরকত দাও। সেখানে আরো একটা দেশের মানুষ ছিল, তারা নজদের, তারা বলল ওয়ালানা ফি নাচদিনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য তো দোয়া করেন নাই, একটু নজদের জন্য দোয়া করে দেন। আমার নবী আবার হাত তুললেন, দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়ালানা ফি ইয়ামানিনা। আল্লাহ রে, আমাদের সিরিয়াতে বরকত দাও, আমাদের ইয়ামানে বরকত দাও। নজদের জন্য দোয়া করে নাই। আবার বলল ওয়ালানা ফি নাচদিনা, আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। আমার নবী আবার বললেন, আমাদের সিরিয়ায় বরকত দাও, আমাদের ইয়ামানের বরকত দাও। নজদের কথা বলেন নাই, নজদবাসী গরম হয়ে গেছে। ওয়ালানা ফি নাচদিনা, আমাদের নজদের জন্য একটু দোয়া করেন না। আমার নবী গরম হয়ে গেছে, বলছেন নজদের জন্য আমি দোয়া করব না। কেন? বলছে ওয়ায়ুতলাউ মিনহা কারণ শায়াতিন, ওইখান থেকে শয়তানের শিং, বিয়াদবে রাসূল, বিয়াদবে ওলি আল্লাহ বের হবে। বন্ধুরে, গভীর মনোযোগ, ইতিহাসের বইগুলো খুললাম, খুলে দেখলাম আল্লাহর নবী মক্কায় আসলো, সিরিয়ার জন্য দোয়া করলেন কেন? ইতিহাসের বইগুলো লিখছে সিরিয়ার জমিনে নবী বা রসুলগণ বেলাদত করেছেন, মিলাদ করেছেন, বা এসেছেন, বা বসেছেন, বা পরবর্তী জীবনে এসে থেকে গেছেন। সিরিয়ার জমিনে নব্বই হাজার নবী রসুল কদম রেখে দিয়েছে।
তাহলে সিরিয়ার জন্য আমার নবী দোয়া করবে, এটা স্বাভাবিক, কারণ উনি ইমামুল মুরসালিন, উনি সৈয়দুল আম্বিয়া। ইতিহাস করলাম, যারা ইতিহাসের স্টুডেন্ট আছে ওনাদেরকেও বলবো ইয়ামানের ইতিহাস করবেন, দেখবেন সেখানে কোনো নবী আসে নাই, সেখানে কোনো রসুল আসে নাই। ইয়া রাসূলুল্লাহ সিরিয়ার জন্য দোয়া করলেন, কারণ এটা নবীদের শহর, এটা রসুলদের শহর। ইয়ামানে তো নবী আসে নাই, রসুল আসে নাই, ইয়ামানের জন্য দোয়া করলেন কেন? মুস্তাফা ইশারায় ইঙ্গিত করে এটা ওয়াইস করণীর শহর, এটা শাহজালালের শহর। তাহলে এখানে নবীদের শহর, এখানে নবী প্রেমিকের শহর। তাহলে আমরা এমন ইসলাম পেলাম যেই দেশের জন্য আমার নবী দোয়া করেছেন। নবী গো, নজদের জন্য বদদোয়া করলেন কেন? বলছে তার জন্য দোয়া করব না কেন? বলছে এখানে বিয়াদবে রসুল আছে, বিয়াদবে অলি আছে, যেখানে বিয়াদব আছে সেখানে আমি নবী নাই, আমি অলিদের পক্ষে চলে গেলাম। তাহলে বন্ধুর এই গভীর মনোযোগ, যেই কথাটা বললাম, কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহে, জালিকাল কিতাবু লা রাইবা ফিহে। বন্ধুরে গভীর মনোযোগ, আমার পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে, বারো বারোটা আটচল্লিশ হয়ে গেছে, তিন মিনিট বেশি হয়ে গেছে, ছেড়ে দিব? হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট বলেছে, ছেড়ে দিব নাকি? থাকবে, চলবে? আসেন তো আপনারা, আসেন, কথা বোঝা যায়? ঠিক আছে, তো চলবে, চলবে, অসুবিধা নাই। আমার আমার গলা ব্যথা হয়েছে, কি হয়েছে, কিন্তু আজকে তো মদিনাওয়ালার শানের কথা চলছে, আজকে তো শাহজালালের কথা চলছে, আজকে তো নবী প্রেমিকদের জোয়ারের বন্যার মধ্যে আমিও আমার ভালোবাসাটাকে উজাড় করে দিতে চলে এসেছি। এখন আসেন বন্ধুরা, আমি আর একটা মাহফিল সেরে এসেছি, সে কারণে দুর্বল হয়ে গেছি। প্রথম গিয়ার থাকলে আরো ভালো হতো, কিন্তু প্রথম গিয়ার তো শেষ হয়ে গেছে, সেকেন্ড গিয়ারে চলছে। তারপরেও দেখলাম আশেকে রসুলদের কোনো নড়াচড়া নাই। তাহলে বোঝা যায় আশেকে রসুলদের গিয়ার এক নম্বরে আছে। যাক, বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, কি হয়েছে? শীত পড়ছে, কি হয়েছে? মোস্তাফার গোলামদের মধ্যে শীত আর গরম নাই। বলছে নবী যেখানে আমরা সেখানে। এখন আসেন বন্ধুরে, সামনের দিকে চলতে লাগলাম। তাহলে কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহে, কোরআনের মধ্যে সন্দেহ নাই। তাহলে আমি বলি নূর, আমার বন্ধু বলে মাটি, দুইজনেই কোরআন নিয়ে টানাটানি। আমি বলি নবী জিন্দা, তিনি বলেন নবী মরা, এতেও কোরআন নিয়ে টানাটানি। আমাকে বলেন নবী কি জ্ঞানী? আমি বলছি কি বলছো, নবীর জ্ঞান নিয়ে প্রশ্ন করছো? আরে নবীর জ্ঞান নিয়ে প্রশ্ন করো না, এটা রজবের মাস, এই রজবে আল্লাহর নিজেই গোপন থাকতে পারে নাই, নবীর কাছে ওপেন হয়ে গেছে। আল্লাহর এইগুলো যেগুলো দেখা যায় না, স্টেজের পিছনে কি দেখা যায় না, এগুলো আল্লাহর সৃষ্টি। দেওয়ালের পিছনে কি এগুলো দেখা যায় না, আল্লাহর সৃষ্টি। আসমানের উপরে কি দেখা যায় না, এগুলো আল্লাহর সৃষ্টি। জমিনের নিচে কি এগুলো দেখা যায় না, আল্লাহর সৃষ্টি। আল্লাহ নিজেই কোনো নবীকে দেখা দেয় নাই, কোনো রসুলকে দেখা দেয় নাই। লান তারানি, আমি আল্লাহ কখনো কারো কাছে ওপেন হয় না।
আমার সিস্টেম গোপন, সেই গোপন আল্লাহ নবীরে বলতে লাগলেন সিস্টেম বাদ, আমি ওপেন হয়ে গেছি। এটা যখন আশিক রসুল দেখতে পেলেন, আওয়াজ দিতে লাগলেন, আর কই গায়েব কেয়া তুমসে নহা হো বালা জব না খুদা না চুপা তুম পে করো ডো দরদ। নবীরে, যেখানে আল্লাহ গোপন থাকতে পারে নাই, ওপেন হয়ে গেছে, সেখানে আল্লাহর সৃষ্টি আবার গোপন থাকে কেমনে? আপনি নবীর কাছে সবগুলো ওপেন হয়ে গেছে। তাহলে বন্ধুরে আমি বলি আল্লামাকা মা লাম তাকুন তালাম, আমি বলি আমার নবী মহাজ্ঞানী, আমার নবীর কাছে জ্ঞানের কোনো কি হয়েছে? একবার তাকবীর দেন, আল্লাহুম্মা তাকবীর দেন না।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাহফিলের প্রধান মেহমান হযরতুল আল্লামা মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আমাদের মধ্যে এসে গিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, আব্বাসী হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত। আমি বিনীত অনুরোধ করছি, আমাদের কমিটির মানুষ সহ স্টেজ থেকে সবাই নেমে পড়ুন, কারণ আমাদের স্টেজ আমরা দেখতে পাচ্ছি নড়বড়ে হয়ে গিয়েছে, দুর্ঘটনা বলে আসে না, তাই আমি বিনীত অনুরোধ করছি প্যান্ডেল থেকে সবাই নেমে পড়ুন।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সদরে জলসা, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করতে লাগলেন, হুজুর তশরিফ আভরি করেছেন। মাহফিল কমিটির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে হুজুরকে মোবারকবাদ। আমি বাস যেহেতু হুজুর চলে এসেছেন, আমি শেষ করে দিতে যাচ্ছিলাম, দুই তিন মিনিটের ভেতরে আমি শেষ করতে লাগলাম। বন্ধুরে গভীর মনোযোগ, আপনারা আপন আপন সিটে বসে যান, যাতে করে উচ্ছৃঙ্খলা না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। নবীর মাহফিলে আদব রক্ষা করা এটা এক নম্বরে, কারণ আদব ছাড়া কোনো মাহফিল আল্লাহর দরবারে কবুল হতে পারে না। দুটো জিনিস লাগবে, এক আদব আর এক মোহাব্বত। এই আদব আর মোহাব্বতের সাথে যেই এবাদত হয়, ওই এবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এখন আসেন সামনের দিকে যেতে লাগলাম। তাহলে কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহে, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা আজ দলাদলি হয়ে গেলাম, আমরা আজ বিরোধ হয়ে গেলাম, কোরআন ডাক দিয়ে বলে আয়াত শেষ হয় নাই, হুদাল লিল মুত্তাকিন, কোরআনের মধ্যে সন্দেহ নাই। এর দলিল হচ্ছে হুদাল লিল মুত্তাকিন। ইমাম নাসফি বলেন আল আউলিয়া, কোরআনের মধ্যে সন্দেহ নাই। দলিল হচ্ছে কোরআন যখন খোলে আল্লাহর ওয়ালি, তখন আল্লাহর ওয়ালি হেদায়েত পেয়ে যায়।
তাহলে বন্ধুরে গভীর মনোযোগ, আমি যেই কথাটা বলতে লাগলাম, আমরা কোন দলে থাকবো, আমরা কাদের সাথে থাকবো, সেই জন্য কোরআন বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কোরআনের মধ্যে সন্দেহ নাই। দলিল হচ্ছে আল্লাহর ওয়ালি গণ কোরআন পড়ে, কোরআন পাঠ করে হেদায়েত পায়, সিরাতুল মুস্তাকিমে নিয়ে যায়। তাহলে বন্ধুরে গভীর মনোযোগ, কোন দিকে মাওলানা বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে মাদ্রাসা বেশি ওটা দেখার দরকার নাই, কোন দিকে বক্তা বেশি এটা দেখার দরকার নাই, কোন দিকে শাহজালাল আছে ওটা দেখার দরকার, কোন দিকে শাহ পরাণ আছে ওটা দেখার দরকার, কোন দিকে তিনশো ষাট আউলিয়া আছে ওটা দেখার দরকার, কোন দিকে বার আউলিয়া আছে এটা দেখার দরকার। যেই দিকে খাজায়ে আজমির তুমি সেই দিকে হয়ে যাও, কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুক, আমিন। আমি উলামায়ে কেরামের কাছে দোয়া চাইয়ে আপনাদের প্রতি সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।